গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আর এই দেখো আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে, মুড অফ। আমি হাই করতে বলেছি, ও কিন্তু আজকে হাই করেনি। তাও আজকে দিদি বাড়ি আছে, একটুখানি খেপিয়ে দিয়েছিল। তা এখন আমি দুধ নিয়ে মানে জল গরম নিয়ে বসে পড়েছি, ওকে দুধ খাওয়াবো বলে। তা একটু সকাল সকাল উঠেছে বলে আজকে দুধটা খাওয়াচ্ছি, আর নাহলে অন্য দিন প্রায় 9:30 9:45 নাগাদ ঘুম থেকে ওঠে, তখন আমি ওকে ভাতই খাইয়ে দিই। এই যে দুধ গোলাচ্ছেন ম্যাডাম। তা চলো ওকে দুধটা খাইয়ে দিয়ে আমিও খাবো, খেয়ে তারপরে কাজকর্মে হাত দেবো। এত দুষ্টু, দেখো মুখটা দেখো। চলো।
হাই বন্ধুরা, সকালবেলা আমি খাচ্ছি দেখো চাউমিন খাচ্ছি। কারণ কি আজকে দিদিভাই চাউমিন করেছিল, তার কালকে তোমাদের দাদাভাইয়ের জন্য ম্যাগি বানিয়েছিলাম, সেখানে একটুখানি ছিল, সব গরম করে আমি এখন খেতে বসেছি। তোমাদের কার কার চাউমিন খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো খুবই খুবই ভালো লাগে। তা বন্ধুরা, এই দেখো তুতুবুড়ি এখন ইয়েতে বসছে ব্যাগের মধ্যে। বস, তোরে দেখাচ্ছি না, বলো আয়। ওরে তোল তোল ওরে এনে বল। কোথায় যাচ্ছ? বার কাছে যেতে মানে এদিকে আসো। হ্যাঁ, একটু লালিটা একটু ভেঙে আসো তো। কেমন কেমন করে ভাঙাও, এদিকে দেখাও কেমন করে ভাঙাও। হ্যাঁ দেখো বন্ধুরা, চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, কাটাও হয়ে গেছিলো, ঝটাকসে খেয়ে উঠে। আর এই হলো মাছ, সেই কালকের মাছ পুকুর থেকে আনা হয়েছিল সেই মাছটা। আর এই যে এখন কলমির শাক দাদাভাই রাখলো, এই কলমির শাকটা করব, কুমড়ো মিষ্টি আলু এইসব দিয়ে করব। আর এই মাছটা যে প্লেন আদা জিরা বাটা দিয়ে ঝোল করব। কালকে মারাত্মক লেভেলের গ্যাস হয়েছিল এই মাছটা, পেঁয়াজ রসুন টসুন দিয়ে তোমার দাদাভাই রান্না করেছিল, মারাত্মক লেভেলের গ্যাস।
আর মেয়ের টিফিনটা এখানে গোছানো আছে, দিদিভাই করে দিয়েছিল, চাউমিন করেছিল, আমিও সেখান থেকে একটু চাউমিন খেলাম দেখলে। ও স্কুলের জন্য রেডি হতে গেছে। মেয়েকে চাউমিন টিফিনে দিয়ে দিয়েছে দিদিভাই। আমিও ঘুম থেকে ওঠার আগে ও সব গুছিয়ে ফেলেছিল। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো। কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওর জন্য উঠতে পারিনি, খারাপ ছিল ওর জন্য উঠতে পারিনি, প্রচণ্ড গ্যাস হয়েছিল।
বন্ধুরা, আমার মা এখন আনারস আর আম কলা কাটছে, আমি খেয়ে স্কুলে যাব। আর এই দেখো টুটু, আর এই যে আমার মা।
আমি এখন খাচ্ছি আম, আর এখানে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজাটা বসাই। দিদিমণি চলেন, অনেক কাজ করেছেন আমার, অনেক উপকার করে দিয়েছেন, চলেন। এই যে আমি খাবার নিয়েছি, চলো আসো। রাখো রাখো, আর মুছতে হবে না, রাখো। এত কাজ করলে হবে? কয়দিন এত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আজকে দেখো ভাই রে ভাই কি রোদ, মারাত্মক লেভেলের রোদ। জামা কাপড় সব বাইরে মেলতে দেওয়া হয়েছে। আর চলো আমি রান্নাবান্নাগুলো করে নিই। দেখো বন্ধুরা আমাদের এখানটা কেমন জঙ্গল। আর এই জামা কাপড়গুলো মেলা, মেঘ করেছে দেখো কেমন মারাত্মক লেভেলের মেঘ। এই রোদ, এই বৃষ্টি। এখন আমি এগুলো সব জামা কাপড়গুলো তুলে নিই, বলা যায় না কখন বৃষ্টি আবার আসতে পারে। খানিকটা তুলেছি শুকনোগুলো, এখনও খানিকটা রয়েছে। ওই দেখো হামাগুড়ি আমাদের। এই লঙ্কা গাছটা দেখো বন্ধুরা, এটা আমাদের মায়ের হাতের লাগানো লঙ্কা গাছ, এখনও আবার ফুল হয়েছে। কদিন আগে অনেকগুলো লঙ্কা হয়েছিল, তুলেছিলাম। ওই যে লঙ্কা এখনও রয়েছে, এখনও মার হাতের অনেক গাছ আমাদের বাড়িতে রয়েছে। এই তুলসী গাছ, এই তুলসী গাছের জন্য এক এক সময় পাগল হয়ে যেত। এই দেখো একটা কুমড়ো গাছ হয়েছে। এটা হলো গন্ধরাজ লেবু গাছ, কিন্তু গন্ধরাজ লেবু গাছের পাতাগুলো সব খেয়ে নিয়েছে। এই দেখো এই একটা লঙ্কা গাছ, কত লঙ্কা। মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এখানে শাকটাও হয়ে এসছে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রেশার কুকারে ডিম সেদ্ধ করব। তোমরা কে কে প্রেশার কুকারে ডিম সেদ্ধ করো কমেন্টে জানিও তো আমায়। আর আমার এখানে প্রায় মাছের ঝোল শাক প্রায় হয়ে এসেছে, এখন এটা ডিমটা সেদ্ধ করবো, এটা হলো রাতের জন্য। আর অল্প কটা ভাত বসাবে, হাঁড়ি নিয়ে নিয়েছি, এখন চাল আনতে যাবো। দেখো বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, কিন্তু ফোনটা যেহেতু আমি নিয়ে নিয়েছি তাই কান্না করছি। মুখটা দেখো না, মুখটা দেখো দুষ্টু বুড়ির, পচা একটা মেয়ে আমার, এটা পচা মেয়ে, এখানে ওকে খাওয়াতে বসিয়েছি আমি। এ পচা মেয়ে, এই না না না, হাতে না, হাতে না, হাতে না, হাতে না, হাতে না। ওঠার পরে দেখো বন্ধুরা কেমন জোরে বৃষ্টি নেমে গেছে, সেই জোরে বৃষ্টি হচ্ছে। কার কার বৃষ্টি ভালো লাগে কমেন্টে জানিও। আমার মনার বম্মা টিফিন করে দিয়েছে, এখন মনা খাচ্ছি। এ কেনা।
মেয়েকে খাবার খাইয়ে তারপরে চা নিয়ে বসেছি আমি আর দিদিভাই আর মেয়ে ওখানে খেলছে। চলো রুটিটাও নিয়ে আসি।
এই দেখো আমরা আসছি রুটি নিতে মালার বাড়িতে। আমায় আদর করবে, দেখো ভালো করে আদর করো। পাপি দাও, তুমি কেমন করে পাপি দাও? তুমি কার বাড়ি এসছো? কার বাড়ি এসছো? মালার বাড়ি এসছো? কি করতে? রুটি নিতে? এটা কি কি বোঝাচ্ছে? আটা নিয়ে রুটি করবে? তুমি কি করছো ওখানে? বলো মালা দে, বলো মালা দে।
তোমরা ভাবতেই পারো রুটি এনেই খেতে বসে, না আমি রুটি অনেকটা তাড়াতাড়ি এনেছি, তারপর তোমার দাদারা অনেকটা লেটে খেতে বসেছিল। তো আজকের মতন এটুকু ভিডিও, যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।